ডিসেম্বরের মধ্যে
কর্মকর্তার সর্বোচ্চ স্কেল হচ্ছে ৭৮,০০০ টাকা। একজন নিম্ন পর্যায়ের কর্মচারীর বেতন ৮,২৫০ টাকা। বাংলাদেশের এই বৈষম্য কোনোভাবেই মেনে নেওয়া যায় না।
আজকে কেন আমরা রাজ কর্মচারী হয়ে এরকম পথের ভিখারির জীবনযাপন করব? কেন আজকে এই ন্যায্য কথা বলার জন্য আমাদেরকে রাস্তায় নামতে হবে?
৩০ তারিখের মধ্যে ঘোষণা করতে হবে, পে কমিশনের রিপোর্ট প্রদান করতে হবে ১৫ই ডিসেম্বরের মধ্যে।
বৈষম্যহীন জাতীয় নবম পে স্কেল বাস্তবায়নের দাবিতে কুষ্টিয়ায় প্রজাতন্ত্রের বিভিন্ন দপ্তরের কর্মকর্তা কর্মচারীরা বিক্ষোভ সমাবেশ ও স্মারকলিপি প্রদান করেছেন।
লেগেছে, লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে। অফিস না রাজপথ, অফিস না রাজপথ, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম। ডিসেম্বরের মধ্যে, ডিসেম্বরের মধ্যে।
রবিবার সকাল 10টায় জেলা প্রশাসকের কার্যালয় চত্বরে অনুষ্ঠিত এ কর্মসূচিতে জেলার বিভিন্ন দপ্তরের শতাধিক কর্মকর্তা কর্মচারী অংশগ্রহণ করেন। মানববন্ধনে বক্তারা তুলে ধরেন।
যথাসময়ে বাস্তবায়ন না করায় সরকারি কর্মকর্তা কর্মচারীদের মধ্যে যে ক্ষোভ সৃষ্টি হয়েছে, সেই ক্ষোভের বহিঃপ্রকাশ করার জন্য আজকে আমরা রাস্তায় নেমেছি। তা আমাদের যে দাবি দাওয়াগুলো আছে এবং আমাদের যে শুধু একটাই না, আরো কয়েকটা দাবি আছে, 7টা দাবি, 7 দফা দাবি নিয়ে আজকে আমরা রাস্তায় নেমেছি। আমাদের এই দাবি না আদায় না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন সংগ্রাম চলতে থাকবে। আমাদের এবারকার দাবির বিষয় যে পে কমিশন গঠন, সেই পে কমিশনে বৈষম্য দূরীকরণ, কর্মকর্তা কর্মচারীদের মধ্যে কোনো বৈষম্য থাকবে না, কর্মচারীদের মধ্যে কোনো বৈষম্য থাকবে না। সবাই আমরা একই গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের কর্মচারী, সবাই একই নিয়মে চলবে, কারোর জন্য আলাদা নিয়ম তৈরি হবে না। বেতন স্কেল ঠিক যেরূপ হওয়ার দরকার 1:6, কমপক্ষে 1:6 হতে হবে, তার উপর গেলে কর্মচারীরা এগুলো আর মানবে না।
কর্মকর্তার সর্বোচ্চ স্কেল হচ্ছে 78,000 টাকা, একজন নিম্ন পর্যায়ের কর্মচারীর বেতন 8,250 টাকা। বাংলাদেশের এই বৈষম্য কোনোভাবেই মেনে নেওয়া যায় না। আমরা মনে প্রাণে বিশ্বাস করি এই বাংলাদেশের সমসাময়িক বাজারের যে অবস্থা, এই বাজারের অবস্থার বিবেচনা করে একজন কর্মচারীর সর্বনিম্ন বেতন 35,000 টাকা করতে হবে এবং ঊর্ধ্বতন কর্মকর্তার বেতন 1.5 লক্ষ টাকা করুক, আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু এত বড় বৈষম্য আমরা কখনো মেনে নেব না। বাংলাদেশের যত কর্মচারী আছে, আরেকটা জিনিস আমরা বলি যে বেতন কমিশন হয়েছে, নির্বাচনের তফসিলের আগেই এই বেতন কমিশন বাস্তবায়ন করতে হবে। তা না হলে আগামী 5 তারিখে যে মহাসমাবেশের ডাক দেওয়া হয়েছে, আমরা মনে প্রাণে বিশ্বাস করি এই মহাসমাবেশ থেকে সারা বাংলাদেশের বিভিন্ন দপ্তরের কর্মচারী নিয়ে আমরা কঠিন থেকে কঠিন কর্মসূচির দিকে আমরা অগ্রসর হব। যাই হোক, অবিলম্বে আজকের এই বাংলাদেশের কর্মচারীদের দুর্দশা এটা বাস্তবায়ন মাননীয় প্রধান উপদেষ্টা সহ সংশ্লিষ্ট পে কমিশনের যারা দায়িত্বে আছেন অবিলম্বে তফসিলের আগে বাস্তবায়ন করবেন।
নয়, সেখানে পিতা মাতার ভরণ পোষণের তো গল্পই নাই। তাহলে ওই লোকটা কি? ওই লোকটা সম্পূর্ণ ট্রমার মধ্যে আছে। আজকে কেন আমরা রাজ কর্মচারী হয়ে এরকম পথের ভিখারির জীবনযাপন করব? কেন আজকে এই ন্যায্য কথা বলার জন্য আমাদেরকে রাস্তায় নামতে হবে? কেন আমাদের প্রশাসন থাকতে আমাদের রাস্তায় আসতে হবে? কেন নবম পে স্কেল নিয়ে একের পর এক টাল বাহানা চলছে? এই টাল বাহানার বিরুদ্ধে আগামী 5ই ডিসেম্বর ঢাকায় এই মহাসমাবেশ আহ্বান করা হয়েছে। সেই মহাসমাবেশের আগেও যদি আমাদেরকে পরিপত্রের মাধ্যমে আশ্বস্ত করা হয় যে আপনাদের ডিসেম্বরের মধ্যেই গেজেট প্রকাশ করা হবে, আপনারা রাজপথে নামবেন না, সরকারি কর্মচারী বিশৃঙ্খলা করবেন না, আমরা বিশৃঙ্খলা করব না, আমরা রাজ কর্মচারী, কিন্তু আমাদেরকে রাখা হয়েছে ভিখারির মতো। আমাদের বলার জায়গা নেই। আমাদের দাবি একটাই, চাই। দাবি আমাদের একটাই, চাই।
বেতন নিয়ে, এই 16,000 টাকা বেতন নিয়ে আমাদের একটা কর্মচারী ঢাকাতে কিভাবে বাসা ভাড়া করে থাকবে, কিভাবে গ্যাস কিনবে, কিভাবে ইলেকট্রিক বিল দেবে, এই বিষয়গুলা আপনাদের মাথায় কি ঢোকে না? আমরা যে কি কত কত কষ্টে আছি, আমরা তো নিজেরাই চলতে পারি না, আবার বাপ মা ভাই বোনদের নিয়ে আমরা কিভাবে চলবো? তাই আমাদের ন্যায্য দাবি নবম পে স্কেল অতি দ্রুত বাস্তবায়ন করতে হবে, বাস্তবায়ন করতে হবে, বাস্তবায়ন করতে হবে। এরপরে আমাদের 5 তারিখের যে মহাসমাবেশ আছে, এই সমাবেশের আগেই আমরা চাই যে সরকারের তরফ থেকে কোনো পরিপত্র জারি করুক, যাতে আমাদের কঠোর অবস্থানে না যেতে হয় এবং আমাদের ন্যায্য যে দাবি।
এখন এক দফা দাবিতে পরিণত হয়েছে। আগে আমাদের 10 দফা 11 দফা অনেক দাবি ছিল, এখন একটাই দাবি, আজকে 30 তারিখ, 30 তারিখের মধ্যে, 30 তারিখের মধ্যে ঘোষণা করতে হবে, পে কমিশনের রিপোর্ট প্রদান করতে হবে। 15ই ডিসেম্বরের মধ্যে আমাদের গেজেট প্রকাশের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে। যদি করা না হয়, আমাদের কাছে যদি আশ্বাস না আসে, অবশ্যই আমরা আগামী 5 তারিখের সমাবেশ সফল করবো ইনশাআল্লাহ। আপনাদের
অনুষ্ঠান কর্মসূচি পরিচালনা করেন কাজী শফিকুর রহমান এবং Feroz Khan. Mohammad Rafiq, RK news 24।